জিন্দাবাদ। মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই। জেলে হুলিয়া দিতে হবে দুনিয়া। মুক্তি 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 চাই, জেলে জেলে ভাঙবো, আজহার ভাইকে আনবো,
আজকের বাংলাদেশের তৌহিদি জনতা স্পষ্ট ভাষায় বলতে চায়, এ সমস্ত স্পষ্টবাদী দাগি সন্ত্রাসী নরপিশাচদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তাদেরকে যারা প্রটোকল দিবে, তাদেরকে যারা যারা তাদেরকে আশ্রয় দিবে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটার হিসাব এদেশের মাটিতে নিবে নিবে ইনশাআল্লাহ। আমরা আজকের এই সমাবেশ থেকে ওই লক্ষ্য আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, দীর্ঘ পনেরো বছরে বাংলাদেশের সব থেকে সুশৃঙ্খল ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে বিভিন্নভাবে ট্যাক্স দিয়ে জুলুম করে, নির্যাতন করে, ক্যাম্পাসগুলো থেকে বিতাড়িত করে, শহরগুলোতে শহরগুলো থেকে বিতাড়িত করে যারা একটি জাহান্নাম তৈরি করেছিল, আমরা এদেশের ছাত্র সংগঠন এবং তৌহিদি জনতা এই প্রত্যেকটি নরপিশাচকে নিষিদ্ধ ঘোষণা করতে চাই। আমরা আমাদের বর্তমান সরকারকে বলতে চাই, যদি ইসলামী ছাত্র শিবিরের সকল মামলাগুলোকে খুব দ্রুত ডিসমিস করা না হয়, চব্বিশে আপনারা যে আন্দোলন দেখেছেন, প্রয়োজনে আবার এদেশের আপামর ছাত্র জনতাকে সাথে করে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। আমরা বর্তমান সরকারকে।